কুম্ভ রাশি। বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের এই রাশিচক্র রহস্য ইউটিউব চ্যানেল অনেক অনেক স্বাগত। বন্ধুদের, আজ যা যা কথা শুনতে যাচ্ছেন তা সাধারণ কিছু না, এটা কোনো সাধারণ ভবিষ্যৎবাণী নয়। এগুলো হলো সেই সংকেত যা ব্রহ্মাণ্ড নিজেই আপনাদের জন্য পাঠিয়েছে। এই মুহূর্তে যেই কেউ এই কথা শুনছেন, বুঝে নিন যে আপনি এখানে কেবল সৌভাগ্যক্রমে আসেননি, আপনার আত্মা এক ডাক পেয়েছে, আর সেই ডাকে আপনি এই পবিত্র বার্তাটির সঙ্গে জড়াতে পেরেছেন। বন্ধুদের, আগামী আটচল্লিশ ঘন্টা আপনার জীবনের সেই মুহূর্তগুলোর মধ্যে পড়বে যা আপনি সারা জীবন মনে রাখবেন। এখন এমন সময় এসেছে যখন সরাসরি মা লক্ষ্মীর করুণা আপনার কুণ্ডলিতে সক্রিয় হয়ে গেছে। যেই টাকা পয়সার পথগুলো এখন পর্যন্ত আটকে ছিল, যেই বাধাগুলো বারবার আসছিল, সেগুলো এক এক করে খুলে যাবে। মনে হচ্ছে যেন আকাশ থেকে সরাসরি টাকা ঝরে পড়বে। টাকা এতটা আসবে যে গুনতে গুনতে আপনার আঙুলগুলো ক্লান্ত হয়ে যাবে আর মন অবাক হয়ে যাবে, এমন কি করে হঠাৎ এমন হল? বন্ধুরা, একটা খুবই পবিত্র আর আবেগঘন দৃশ্য স্বর্গীয় জগতে ঘটেছে। সংকটমোচন হনুমানজি নিজে আপনার নাম উচ্চারণ করে মা লক্ষ্মীর কাছে বিনম্র আবেদন করেছেন, প্রার্থনা করেছে, বলেছে, এই সাধক, এই ভক্ত তার জীবনে অনেক কিছুই সহ্য করেছে, এই অপমান সহ্য করেছে, সংগ্রাম করেছে, মানুষের চালাকি সহ্য করেছে, তবু এই ধর্ম আর সত্যের পথ ছাড়েনি। তাই হে মা, এখন এর কুণ্ডলিতে এমন একটি ধনযোগ স্থায়ী করে দিন যাতে জীবনে আর কখনও অভাব দেখতে না হয়। বন্ধুদের, যখন হনুমানজির মতো শক্তি মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করে, তখন সেই প্রার্থনা বৃথা যায় না। এ কারণেই এই সময় মা লক্ষ্মী নিজেই আপনার কুণ্ডলিতে বিরাজমান হয়ে গেছেন। তিনি শুধু ধন দেওয়ার জন্য আসেননিও, সম্মান, সুখ, নিরাপত্তা আর মানসিক শান্তিও নিয়ে এসেছে। কিন্তু বন্ধু, দিব্য করুণা তখনই স্থায়ী হয় যখন ভক্তের মন নিখুঁত হয়। তাই প্রথমেই আমরা সবাই মিলে হাত জোড়ো করে প্রার্থনা করি, হে বজরঙ্গবলী, হে মহাবীর হনুমান আর হে মা লক্ষ্মী, যারা সত্যিকারের মন দিয়ে এই জ্যোতিষ প্রোগ্রামের সঙ্গে যুক্ত হয়েছেন, যারা শ্রদ্ধার সঙ্গে এই বার্তা শুনছেন, তাদের সব কষ্ট, সব চিন্তা, সব ভয় আপনি নিজেই দূর করে দিন। তাদের জীবনের যে কোনো অভাব পূর্ণতায় পরিণত করুন। যারা এখন শ্রদ্ধার সঙ্গে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জয় মা লিখবেন, লক্ষ্মী জয় শ্রীরাম লিখে তার সব ইচ্ছা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে পূরণ করে দিন। বন্ধুরা, এটা শুধু কথা নয়, এটা একটা সংকল্প। যখন বিশ্বাস করে এভাবে লেখেন, তখন আপনার শক্তি ব্রহ্মাণ্ডে পৌঁছায় আর সেই শক্তি অনেক গুণ হয়ে ফিরে আসে। এখন ভালো করে শুনুন, মা লক্ষ্মীর আপনার কুণ্ডলিতে আসা শুধুমাত্র টাকার লক্ষণ নয়, এটা আপনার শত্রুদের জন্যও একটা সতর্কতা।
অনেক দিন ধরেই কেউ কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তারা মুখে মিষ্টি কথা বললেও ভিতরে ভিতরে আপনার ক্ষতির পরিকল্পনা করছে। চলতে থাকো, তোমার উন্নতি দেখে ঈর্ষা করেছে, তোমার সাফল্য দেখে ভয় পেয়েছে। কিন্তু বন্ধু, এখন সময় বদলে গেছে। তোমার চারপাশে যারা নেতিবাচক শক্তি ছিল, যারা তোমাকে থামানোর চেষ্টা করছিল, তাদের এখন পিছিয়ে যেতে হবে। সংকটমোচন হনুমানজির এমন রক্ষা তোমার চারপাশে হয়েছে যে কোনো শত্রু তোমার একটাও চুলও নাড়াতে পারবে না। সে যতই চালাক হোক, যতই চেষ্টা করুক, এখন তার সব চাল ব্যর্থ হবে। বন্ধু, তুমি অনেক সাহসী মানুষ। তুমি জীবনে কখনো হার মাননি, এমনকি যখন পরিস্থিতি তোমার বিরুদ্ধে ছিল। তুমি যে এভাবে জন্মেছ তা কোনো অযথা নয়। তোমার জীবনের উদ্দেশ্য অনেক বড়। ঠিক এজন্যেই তোমার ভাগ্যরেখা এখন আর ধীরে ধীরে নয়, বরং দ্রুত ওপরে উঠে যাচ্ছে। মনে হচ্ছে তোমার ভাগ্য আকাশ ছোঁয়া হয়ে যাবে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে যা কিছু ঘটবে তার সত্যি শুনে তোমার শত্রুরা চমকে যাবে। তারা কল্পনাও করতে পারবে না যে যে মানুষটা কালো সংগ্রামে ছিল আজ হঠাৎ এত উঁচুতে পৌঁছে গেল। তুমি খুব শিগগিরই একসাথে পাঁচটা বড় সুখবর পাবে। এই সুখবরগুলো বিভিন্ন ক্ষেত্র থেকে আসবে এবং প্রত্যেকটা খবর তোমার মুখে হাসি ফোটাবে। বন্ধুরা, তিনটে এমন ইচ্ছা আছে যেগুলো তুমি অনেক দিন ধরে নিজের অন্তরে লুকিয়ে রেখেছিলে, কাউকে বলনি কখনো, শুধু ঈশ্বরের কাছে কেঁদে কেঁদে চেয়েছিলে। মা লক্ষ্মী আর হনুমানজি সেই তিনটে ইচ্ছা জানেন, আর আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সেই তিনটে পূরণের রাস্তা খুলে যাবে। শুরুতে হয়তো তোমার কাছে সিগন্যালগুলো ছোট মনে হবে, কিন্তু সেই সিগন্যালগুলো পরে বড় একটা অলৌকিক ঘটনার রূপ নেবে। কিন্তু বন্ধু, এই পবিত্র সময়ে কিছু সাবধানতাও খুব জরুরি। একটুখানি ভুল এই শক্তিকে দুর্বল করে দিতে পারে।
আগামী আটচল্লিশ ঘন্টায় তোমাকে কিছু কথা খেয়াল রাখতে হবে। রাগ থেকে দূরে থাকতে হবে, কাউকে অপমান করতে হবে না, আর যাদের প্রয়োজন তারা হাত খালি ফিরবে না। কেউ তোমার কাছে সাহায্য চাইলে তোমার সামর্থ্য অনুযায়ী অবশ্যই সাহায্য করো, সেটা টাকা দিয়ে হোক, কথা দিয়ে হোক, বা শুধু একটা দোয়া দিয়ে হোক। আরেকটা মহা উপায় আছে, যেটা যদি তুমি মন থেকে করো তাহলে তোমার সুখ নিজে নিজেই তোমার কাছে চলে আসবে। এই উপায়টা খুব সহজ, কিন্তু প্রভাব অনেক শক্তিশালী। উপায়টা করার আগে তোমার মন শান্ত করো আর বিশ্বাস রাখো মা লক্ষ্মী তোমাকে দেখছেন। যখন তুমি বিশ্বাসের সঙ্গে এটা করবে, তখন পরের আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার পরিস্থিতি বদলাতে শুরু করবে, তা তুমি নিজেই অনুভব করবে। সামনে আমরা তোমাকে বিস্তারিত বলবো এটা কি উপায়, কখন করতে হবে, আর এর পেছনে কোন অলৌকিক শক্তি কাজ করে। সঙ্গে সঙ্গে আমরা বলবো পরের আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার কাছে কোন কোন সংকেত আসবে, কোন বড় সুখবর তোমার দরজায় কড়া দেবে, আর কোন কথাগুলো শুনে তোমার চোখে আনন্দের অশ্রু ঝরবে। কিন্তু সেই অশ্রু দুঃখের নয়, আনন্দের হবে। ঠিক তাই বন্ধুদের সঙ্গে আমরা আরও জানব যে তোমার প্রেম জীবন এখন কোন পথে এগোচ্ছে। পুরনো মনোমালিন্য কি শেষ হবে, আটকে থাকা সম্পর্ক কি এগোবে, নাকি তোমার জীবনে কোনো নতুন ও পবিত্র সম্পর্ক আসবে? স্বাস্থ্য নিয়ে যে চিন্তাগুলো তোমাকে কষ্ট দিচ্ছিল সেগুলোর সমাধান কিভাবে হবে, আর কোন অভ্যেস তোমাকে দ্রুত বদলাতে হবে সেটাও আমরা বলবো।
টাকা পয়সার ব্যাপারে কোন বড় সুখবর তোমার কাছে আসছে, চাকরি ও ব্যবসায় কোন সোনালি সুযোগ সামনে আসবে, আর পারিবারিক জীবনের যে চাপ ছিল সেটা কিভাবে শান্তিতে বদলে যাবে, এই সব বিষয়গুলো তাহলে আমরা ধীরে ধীরে আলো ফেলব। বন্ধুরা, এখন একটু মন শান্ত করো, কারণ যা কথা সামনে আসতে চলেছে তা সরাসরি তোমার জীবনের গোপন দরজাগুলো খুলে দেবে। এই সময় শব্দ নয়, শক্তিই কাজ করে। যদি এই সময় তোমার মন একটু কাঁপছে, হৃদয় দ্রুত ধড়কাচ্ছে বা অকারণে চোখ ভিজে যাচ্ছে, বুঝে নাও এটা সাধারণ অনুভূতি নয়, এটা মা লক্ষ্মী আর বজরঙ্গ বাবার উপস্থিতির চিহ্ন। বন্ধুরা, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রথম সংকেত তোমাকে সম্পদের সঙ্গে জড়িত কিছুই দেখাবে। সেই সংকেত যে কোনো রূপে আসতে পারে। হঠাৎ কোথাও আটকে থাকা টাকা ফিরে পাওয়া, কোনো পুরনো ঋণের কথা মনে পড়া, কারো হঠাৎ ফোন আসা যিনি আপনাকে আর্থিক লাভের কথা বলবেন, বা এমন কোনো সুযোগ আসা যা আপনি কল্পনাও করেননি। এটা হবে প্রথম সংকেত যে মা লক্ষ্মী আপনার দিকে পা বাড়িয়েছেন। এরপর দ্বিতীয় সংকেত আপনার বাড়ির পরিবেশের সঙ্গে জড়িত থাকবে। আপনি অনুভব করবেন যে বাড়িতে কোনো কারণ ছাড়া শান্তি বেড়ে গেছে। যে বিষয়গুলো নিয়ে আগেও টেনশন হতো সেগুলো নিজে থেকেই শান্ত হয়ে যাবে। বাড়ির বড় বড় বুড়োরা আপনার সঙ্গে খুশি দেখাবে, আর ছোট ছোট বাচ্চারা কারণ ছাড়াই আপনার কাছে এসে বসবে। বন্ধুদের, এটা একটা বড় ইঙ্গিত, কারণ যখন লক্ষ্মী বাস করে তখন প্রথমেই বাড়ির পরিবেশ পবিত্র হয়। এখন তৃতীয় ইঙ্গিতটা একটু রহস্যময় হবে। আপনাকে স্বপ্নে কোনো ঐশ্বরিক প্রতীক দেখা দিতে পারে। হতে পারে আপনি কোনো মন্দিরে নিজেকে দেখবেন, হতে পারে লাল বা হলুদ রঙের বেশি প্রভাব দেখা যাবে, বা আপনি এমন কোনো পথে হাঁটতে দেখবেন যেখানে আলোই আলো। অনেকের এই সময় হনুমানজির রূপও দেখা যায়। যদি এমন কিছু ঘটে তাহলে ভয় পাবেন না, এটা ভয়ের নয়, বরং রক্ষার ইঙ্গিত। বন্ধুদের, এখন কথা বলি সেই একটা মিষ্টি খবর আছে যেটা তোমার ভিতরটা সরিয়ে দেবে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার জীবনের এমন একটা মানুষ থেকে খবর আসবে যাকে নিয়ে তোমার অনেক দিন ধরে আশা ছিল, কিন্তু তুমি হাল ছেড়ে দিয়েছিলে। সে মানুষটা হয়তো চাকরি, ব্যবসা, সম্পর্ক বা টাকা পয়সার সঙ্গে জড়িত হতে পারে। এই খবর তোমার জীবনের দিশা পাল্টে দিতে পারে। আরেকটা খুশির খবরও আসবে যা তোমার আত্মমর্যাদা বাড়িয়ে দেবে। যারা আগে তোমাকে ছোট চোখে দেখত, এখন তারা তোমার প্রশংসা করবে। যেই তোমার যোগ্যতা নিয়ে কখনো সন্দেহ করেছিল, সে এখন তোমার ভালো কথা বলবে। এক মুহূর্ত আপনার ভিতর থেকে এক ধরনের শান্তি এনে দেবে। এখন বন্ধুদের জন্য একটা খুবই জরুরি কথা। পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার জিভের ওপর বিশেষ নিয়ন্ত্রণ রাখতে হবে। কোনো কটু কথা বা অপমানজনক শব্দ একদমই বলবেন না, ভুলেও কাউকে আঘাত দেবেন না, কারণ এই সময় আপনার ভাষায় অনেক শক্তি থাকবে। আপনি যা বলবেন সেটাই দ্রুত বাস্তবায়িত হবে। তাই নেতিবাচক নয়, শুধুমাত্র ইতিবাচক শব্দ ব্যবহার করুন।
এখন আসছে সেই মহান উপায় যেটার জন্য আপনি অপেক্ষা করছিলেন। এই উপায় করার জন্য কোনো বড় খরচ বা বিশেষ কোনো জিনিসপত্রের দরকার নেই। এই উপায় আপনার অনুভূতির সঙ্গে জড়িত। সকালবেলা বা শাম কোনো শান্ত সময়ে বাড়িতে দীপ জ্বালাও। দ্বীপের সামনে বসে প্রথমে তিনবার জয় শ্রীরাম বলো, তারপর পাঁচবার মনেই মা লক্ষ্মীর কথা ভাবো। তারপর চোখ বন্ধ করে শুধু এটুকু বলো, হে মা, যা আমার ভাগ্যে লেখা আছে তা গ্রহণ করার শক্তি দাও, আর যা আমার জন্য সেরা সেটাই আমাকে দাও। এত বলেই দীপকে নমস্কার করো। বন্ধুদের, এটা ছোট একটা উপায় মনে হতে পারে, কিন্তু এর শক্তি অনেক বড়। এটা করলে তোমার শক্তি বদলে যাবে। অনেকেই এই উপায় করার পর নিজের মধ্যে এক অদ্ভুত হালকা ভাব অনুভব করে,
আরাম অনুভব করবেন। এখন কথা বলি প্রেম জীবনের ব্যাপারে। যারা আগে থেকেই কোনো সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ সময়। যদি কোনো ভুল বোঝাবুঝি চলছিল সেটা এখন শেষ হয়ে যাবে। যেসব কথা অনেক দিন ধরে চাপা ছিল সেগুলো খুলে সামনে আসবে এবং সমাধানও মিলবে। প্রেমে স্থিরতা আসবে এবং একে অপরের প্রতি বিশ্বাস বাড়বে। যারা একলা তাদের জন্য মা লক্ষ্মী একটা সংকেত দিয়েছেন। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এমন একজনের সাথে কথা শুরু হতে পারে যিনি ভবিষ্যতে আপনার জীবনে বিশেষ স্থান করে নেবেন। এটা হলো শুরু। যদিও এটা সাধারণ মনে হতে পারে, কিন্তু এর পেছনে একটি দিব্য পরিকল্পনা কাজ করছে। স্বাস্থ্যের ব্যাপারে বন্ধুরা, এই সময়টা আরামদায়ক হবে। যদি আপনি কোনো ছোট বড় সমস্যায় ভুগছিলেন তাহলে উন্নতির লক্ষণ দেখা দেবে। মন শান্ত হবে, ঘুম ভালো হবে এবং শরীরে শক্তির প্রবাহ অনুভূত হবে। শুধু এই সময় অবহেলা করবেন না এবং শরীরের সংকেতগুলো উপেক্ষা করবেন না। চাকরি এবং ব্যবসার সঙ্গে যুক্ত যারা আছেন তাদের জন্য এই সময় খুব শুভ। যারা চাকরি খুঁজছেন তাদের কোনো ইতিবাচক খবর আসতে পারে। যারা আগে থেকেই কাজ করছেন তোমরা সিনিয়রদের থেকে সমর্থন পাবে। ব্যবসার আটকে থাকা ডিলগুলো হঠাৎ করে গতি পাবে এবং পুরনো কোনো যোগাযোগ লাভজনক হতে পারে। পারিবারিক জীবনে একটা অদৃশ্য সুরক্ষা ঢাল গড়ে উঠেছে। যদি কোনো ধরনের ভয়, ঝগড়া বা অস্থিরতা থাকে তা এখন ধীরে ধীরে শেষ হতে শুরু করবে। পরিবারের সবাই একে অপরের কাছে আরও কাছে আসবে আর বাড়িতে আবার হাসির আওয়াজ গুঞ্জন করবে। বন্ধুরা, এসব কিছু হঠাৎ করে হচ্ছে না। এটা সেই ধৈর্যের ফল যা তুমি কঠিন সময় ধরে রেখেছ। এটা সেই অশ্রুর ফল যা তুমি একাকী বয়ে গেছ। এখন সময় এসেছে ফল পাওয়ার। বন্ধুরা, এখন যেসব কথা সামনে আসছে এমন কিছু যা তোমার ভিতরে লুকানো ভয়কে পুরোপুরি মুছে ফেলবে। এই মুহূর্তটাই সেই সময় যখন ভাগ্য শুধু ঘুরবে না, নতুন একটা অধ্যায় লিখবে। আগের গল্পগুলো শুনতে শুনতে যদি তোমার মনে কোথাও একটা প্রশ্ন জাগে যে সত্যিই কি আমার জীবনে এমন কিছু ঘটতে পারে, তাহলে এখন সেই প্রশ্নের উত্তর তোমার চোখের সামনে স্পষ্ট হয়ে উঠবে। বন্ধুরা, এবার আমরা সেই পাঁচটা বড় সুখবরের কথা বলবো যেগুলোর ইঙ্গিত ব্রহ্মাণ্ড আগেই দিয়ে দিয়েছে। প্রথম সুখবরটা টাকা পয়সার সঙ্গে জড়িত, কিন্তু সেটা শুধুমাত্র টাকা হবে না, বরং সম্মানের সঙ্গেও আসবে। তোমার ভাগ্য খুলে যাবে। এমন টাকা যা কোনো জোর জবরদস্তি থেকে নয়, তোমার যোগ্যতা আর ভাগ্যের মিলন থেকে আসবে। হয়তো কোনো পুরনো আটকে থাকা কাজ হঠাৎ শেষ হয়ে যাবে, বা এমন একটা সুযোগ আসবে যা তোমার আয় স্থায়ীভাবে বাড়িয়ে দেবে। এটা সেই টাকা হবে যেটার জন্য তুমি অনেক রাত জেগেছ চিন্তা করে।
আরেকটা ভালো খবর তোমার আত্মসম্মানের সঙ্গে জড়িত। যেখানে একসময় তোমাকে উপেক্ষা করা হতো, ঠিক ওই জায়গায় এখন তোমার কথা গুরুত্ব পাবে। মানুষ তোমার পরামর্শ চাইবে, তোমার মতামত শুনবে। এই পরিবর্তন তোমাকে ভিতর থেকে অনেক শক্তিশালী করে তুলবে। তুমি বুঝবে তুমি কখনোই দুর্বল ছিলে না, শুধু সময়ই তোমার পরীক্ষা নিচ্ছিল। তৃতীয় সুখবরটা পরিবার নিয়ে হবে। পরিবারের কোনো সদস্যের চিন্তা যেটা তোমার মনটা খেয়েছে, তার সমাধান হবে। ঘরে কোনো শুভ খবরের আলোচনা হবে, হয়তো কোনো মঙ্গল কাজের প্ল্যান হবে বা কারো সাফল্যের খবর আসবে। সেই দিন তুমি অনুভব করবে ঘরের দেয়ালগুলোর মধ্যেও ইতিবাচক শক্তি প্রবাহিত হচ্ছে। চতুর্থ সুখবর তোমার শত্রুদের সম্পর্কিত হবে, কিন্তু এবার গল্পটা পুরোপুরি উল্টে গেছে। যারা তোমার জন্য গর্ত খুঁড়ছিল তারা এখন নিজেদের কর্মে জড়িয়ে পড়বে, কোনো লড়াই ছাড়াই, কোনো কষ্ট ছাড়াই। কোনো ঝামেলা হলে ওরা নিজেই তোমার পথ থেকে সরে যাবে। এটা হবে কর্মফলের বিচার, আর এতে তোমার কিছু করার দরকার হবে না। পঞ্চম এবং সবচেয়ে গভীর সুখবর তোমার আত্মার সঙ্গে সম্পর্কিত। তোমার ভিতর থেকে এক অদ্ভুত শান্তি অনুভব করবে। যে অস্থিরতা তোমাকে বিনা কারণে কষ্ট দিত, সেটা ধীরে ধীরে শেষ হয়ে যাবে। তুমি নিজেকে খুঁজে পেতে শুরু করবে। এটা একটা ইঙ্গিত যে তোমার ওপর থেকে একটা ভারী নেতিবাচক স্তর নামিয়ে ফেলা হয়েছে। এখন বন্ধু, একটা খুবই গুরুত্বপূর্ণ সতর্কতাও আছে যেটা তোমাকে গুরুত্ব সহকারে শুনতে হবে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ভুলেও কারো উপহাস করো না, কাউকে নিচু না, কারো অজুহাতে হাসবেন না। যদি তাই করেন তবে বর্তমানে আপনার পক্ষে থাকা শক্তি কিছু সময়ের জন্য দুর্বল হয়ে যেতে পারে। মা লক্ষ্মী বিনম্রতাকে খুব পছন্দ করেন, আর হনুমানজি সত্যি হৃদয়কে। এখন আরেকটা গোপন ইঙ্গিতের কথা বলি। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আপনি কোনো সাদা জিনিস দেখেন, যেমন সাদা ফুল, সাদা কাপড় বা হঠাৎ কোনো সাদা পশু সামনে চলে আসে, তাহলে বুঝবেন এটা একটা খুব শুভ লক্ষণ। এর মানে যে পথটা এখন অস্পষ্ট, সেটা শীঘ্রই সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। এখন প্রেম জীবনের গভীরে নামি। যার যার হৃদয়ে অনেক দিন ধরে কোনো কষ্ট বা অসম্পূর্ণতা ছিল, এখন সেই সময় আসছে যা আরোগ্য নিয়ে আসবে। যদি কেউ আপনাকে ছেড়ে গিয়েছিল বা কোনো সম্পর্ক আপনাকে ভেঙেছিল, তার প্রভাব এখন শেষ হতে চলেছে। হয় সেই সম্পর্ক নতুন রূপে ফিরে আসবে বা তার থেকে অনেক ভালো কোনো সম্পর্ক আপনার জীবনে আসবে। এবার প্রেমে শুধু আকর্ষণ থাকবে না, সঙ্গে থাকবে নিরাপত্তা আর বোঝাপড়াও। যারা বিবাহিত তাদের জন্য এই সময়টা খুব বিশেষ। স্বামী স্ত্রীর মধ্যে যে দূরত্ব এসেছিল তা এখন আলাপ আলোচনায় বদলে যাবে। ছোট ছোট বিষয়েও আবার একে অপরের প্রতি নিজত্ব অনুভূত হবে। অনেকেই এই সময় এই অভিজ্ঞতাও পাবেন।
বছর পরে তারা তাদের জীবনের সঙ্গীর সঙ্গে সত্যিকারের মনের আনন্দে হাসতে পারছে। স্বাস্থ্যক্ষেত্রে বন্ধু, এখন শরীর নিজেই আপনাকে সংকেত দেবে যে তা ভালো হচ্ছে। যেই ব্যথা বা ক্লান্তি দীর্ঘদিন ধরে ছিল তা ধীরে ধীরে কমে আসবে। সবচেয়ে বড় পরিবর্তন মানসিক স্তরে হবে। চিন্তার বোঝা হালকা হবে আর মনের স্থিরতা আসবে। এই সময় শুধু বেশি পানি খান এবং খাবারের সরলতা বজায় রাখুন। চাকরি ও ব্যবসায় একটা বিশেষ বিষয় খেয়াল রাখবেন। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় যেই কোনো প্রস্তাব বা পরামর্শ আপনার সামনে আসবে তা ফৌরন রদ করবেন না। আগে শান্তি রেখে চিন্তা করুন।
ভাবুন তো, কারণ তাদের মধ্যে একটা প্রস্তাব আপনার ভবিষ্যতের দিশা বদলে দিতে পারে। কেউ পুরনো পরিচিত, যাদের সঙ্গে আপনি অনেক দিন ধরে যোগাযোগ রাখেননি, হঠাৎ আপনার জন্য লাভের কারণ হয়ে দাঁড়াতে পারেন। বন্ধুরা, এখন সেই শেষ এবং সবচেয়ে শক্তিশালী সংকেতের কথা বলি। যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে হঠাৎ আপনার মনে কোনো মন্দিরে যাওয়ার ইচ্ছে হয় বা কোনো দেবী দেবতার নাম বারবার মনে আসে, তাহলে সেটা এড়িয়ে যাবেন না। সেটাই আপনার আত্মার পথপ্রদর্শক হবে। ঠিক সেই মুহূর্তে আপনি মা লক্ষ্মী আর হনুমানজির সবচেয়ে কাছাকাছি থাকবেন। এটা প্রশ্ন করার সময় না, বিশ্বাস করার সময়। এটা সময় ভয় পাওয়ার নয়, স্বীকার করার। তুমি অনেক কিছু সহ্য করেছ, আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে তার প্রতিদান দেবে। বিশ্বাস রাখো, মন পরিষ্কার রাখো এবং এই মহাজাগরণের সঙ্গে সঙ্গে এগিয়ে চলো।